Hello friend, good morning, welcome back to my channel Jarnavi's vlog. Jarnavi's vlog তোমাদের অনেক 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 welcome. এই দেখো, আজ সকাল সকাল আমার মেয়ে উঠে গেছে। আজ মানে সাড়ে সাতটার সময় উঠে গেছে, অন্যদিন একটু দেরি করে ওঠে, উঠে গেছে। কারণ হচ্ছে যেদিন যেদিন দেখবে আমার একটু কাজ বেশি, সেদিন সেদিন একটু তাড়াতাড়ি উঠে পড়বে। আর কদিন ধরে কাজ বাজ করছি, কারণ হচ্ছে এই যে আমার দিদিমার হচ্ছে সামনে কাজ, আর পাঁচ ছ দিন পরই কাজ আছে বাড়িতে, অনুষ্ঠান আছে, তো সেই জন্য কাজ বাজ করতে হচ্ছে, মানে একটু তাড়া আর কি সবার। তো সবাই মিলে একটু ভাত, সবাই বলতে গেলে কিছু না, আমি আমার শাশুড়ি বাড়িতে, তো দুজনকেই কাজ বাজ সামলাতে হচ্ছে, কাজ বাজ করতে হচ্ছে। তো এই তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাবলাম যে আমাদের উঠোনটা একটু গোবর ন্যাতা দেবো, এর আগের দিন দিয়েছি গোবর ন্যাতা দেবো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। আমার কন্যা উঠে বসে রয়েছে, আবার এর পেছনে ছুটতে হবে, আবার ওদিকেও করতে হবে। তো চলো মামামকে উঠিয়ে সকাল সকাল এই দেখো হাত মুখ ধুয়ে সোয়েটার ওয়েটার পরে রেডি করিয়ে দিয়েছি। আমিও একটু এই বিছানাটা গুছিয়ে হালকা করে বিছানাটা গুছিয়ে তারপর চলে যাব হচ্ছে বাইরে উঠোনে গোবর ন্যাতা দিতে। তো চলো তোমরা দেখতে থাকো আমি সারাদিন কী কী করি কি না করি। চলো।
ওই ভিডিও করছো? ভিডিও করবো যা ফেলেছি।
হুম। কাকে? এই পাপ, দুষ্টামি করবি না বলে দিচ্ছি। বদমাশি কেন করছিস বল না।
কি একটু গোবর গোলাচ্ছি মা। হ্যাঁ। ওইখান থেকে এই পর্যন্ত পুরো ন্যাতা দেওয়া হয়ে গেছে, গোবর দিয়ে ঝাঁটা দিয়ে দিয়েছি, তোমরা তো দেখলেই। চলো এরপর আরও কাজ আছে, সেগুলো করে নিই।